কে প্রথম কাছে এসেছে, কে প্রথম চেয়ে দেখেছে।
কে প্রথম ভালোবেসেছে?
তোমাকে I love you বলেনি কোনোদিন রণদা?
আমাদের একটা সিন ছিল, আমাদের কি একটা সিন ছিল
সত্যি কথাটা বলেই দাও না।
আমাদের হ্যাঁ হ্যাঁ
গুড্ডিতে? ওই তুমি মরে যাচ্ছিলে, মরে যেতে যেতে বলেছে।
I am blessed that I know her.
আমরা কারোর জীবন সম্পর্কে কিছুই জানি না, কিন্তু একটা মন্তব্য করে দিই। ম্যাক্সিমাম আমরা কি করি, মানুষের আমরা ভালো করতে পারি না। এটা আমার নামে বলেছে, আমি কি সত্যি এই কাজটা করেছি বা সত্যি কি আমি এটা, সেটা যখন নিজেই নিজেকে বলবো আয়নার সামনে দাঁড়িয়ে,
মানুষকে কাছে টানতে আমি প্রচুর সময় নিই জন্য
তাই মনে হয় ভালোবাসা দিয়ে এমনভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে রাখবো যে দূরে যাবেই না।
মানুষ শুধু নিজেরটা ছাড়া আর কিচ্ছু বুঝছে না, মানে তার কারো সম্মানহানি করে দিতে পারে, যে কোনোভাবে কাউকে অপমান করে দিতে পারে।
আমরা অন্যকে ছোট করে নিজেকে খুব বড় করতে চাই, যেটা আদতেও হয় না।
সম্পর্কগুলো খুবই মিউজিক্যাল চেয়ারের মতো হয়ে গেছে। তাও মানুষ প্রত্যেকটা আমাদের কাছে যত না ভালো থাকার কারণ আছে, তার থেকে অনেক বেশি খারাপ থাকার কারণ মানুষ নিজে তৈরি করে।
আমি একটা
ভালোবাসার মরশুমে আবারও আমাদের সেই জুটি নতুনভাবে নতুন রূপে মিউজিক ভিডিওর হাত ধরে আমাদের সঙ্গে রয়েছেন শ্যামৌপ্তি এবং রণজয়। প্রথমেই বলে, এই যে রোম্যান্টিক একটা ভিডিও শুটিং করার আগে নিজেদের কতটা চিনলে, কারণ অলরেডি তোমাদের তোমরা একসঙ্গে কাজ করেছো, সেখান থেকে এসে নতুনত্ব নিজেদের মধ্যে কি খুঁজে পেলে?
করে বলা খুব চাপের আর কি।
নতুনত্ব কিছু কি এক্সপ্লোর করেছো নিজেদের মধ্যে, যেহেতু তোমরা প্রায় দেড় বছর পর আবারও ব্যাক করলে
হ্যাঁ, মানে দেড় বছর পর ব্যাক করেছি আবারও, মানে মানুষকে তো চেনার এবং জানার তো কোনো শেষ হয় না, প্রতিনিয়ত কিছু না কিছু আমরা খুঁজে পাই আর কি।
দুজনে জুটি হিসেবে?
অনেক কিছু শিখেছি ওর থেকে, ওর যে ডেডিকেশনটা একটা কাজের প্রতি, যেটা আগেও ছিল, এই কাজটা করতে গিয়ে আরো বেশি করে এক্সপ্লোর করেছি ওর প্যাশন।
এবং শ্যামৌপ্তি
সমাপ্তিকে তো আমি এইভাবে প্রথমবার দেখলাম, প্রথম কথা, কারণ আমি পুরো সিরিয়াল জুড়ে ওকে আমি যেভাবে দেখেছি, সেখানে বাড়ির বউ নয় একটা পুলিশ অফিসার, নয় একজন খুবই গরিব পরিবার থেকে উঠে আসা একটা মেয়ে, এইভাবে দেখেছি, ঠিক আছে। একদম প্রথমবার দেখলাম যে মেন স্ট্রিম কমার্শিয়ালের কমার্শিয়াল হিরোইন হিসাবে, which is এই গানেরই ওরা ওটা one of the main U S P, কারণ আমাকে তাও লোকজন বিভিন্নভাবে দেখেছে, কিন্তু she is a very new package. I think এটা আমাদের এই গানটার, পুরো গানটার জন্য, অডিয়েন্সের জন্য একটা নিউ প্যাকেজ শ্যামৌপ্তি ইটসেলফ। এটা আমি একদম অডিয়েন্স হিসেবে বলছি। সো কারণ শ্যামৌপ্তিকে এইভাবে কেউ কোনো দেখেনি, I can vouch on that, ঠিক আছে। And the way she she
শুধু Shyamoupti কেন, আমরা রণজয় শ্যামৌপ্তিকে এইভাবে আগে কোনোদিনও দেখিনি।
না,
না, আমরা আগে তো
এবং
কারণ আমরা জুটিতে কখনো এইরকম ভাবে কাজ করিনি, তো
আর কখনো কাজ করিনি, আমরা একটা মেগা সিরিয়াল করেছি তখন সেটা ডিফারেন্ট স্টোরি, এটা একটা ডিফারেন্ট কাজ।
হ্যাঁ।
এবং যখন প্রথম তোমরা স্ক্রিপ্টটা পেলে হাতে, মিউজিক ভিডিও, এতটা রোমান্টিক সিন রয়েছে, নিজেদের কমফর্ট করার একটা জোন থাকে, সেই বিষয়টা নিজেদের মধ্যে কতটা তাড়াতাড়ি মানে
যে
দেখ, এটা জানিস তো কি হয়, যেহেতু আমরা এক দীর্ঘদিন ধরে একসাথে কাজ করছি, তো একটা ভাইব জানি, মানে সেটা তুই শুধুমাত্র ও আমার হিরোইন বলে নয়, ধর আহ, আমার যে কোনো কো অ্যাক্টারের ক্ষেত্রেও মানে সেটা ওর সাথেও একই ভাবে যায়।
হুম
সেটা আজকে ধর ও যখন নীলের সঙ্গে কাজ করছে, ঠিক আছে, তো নীলের দীর্ঘদিন কাজ করে একটা তো যে কোনো নতুন অ্যাক্টারের থেকে নীলের সঙ্গে কাজ করার পক্ষে একটু হলেও ইজি হবে, কারণ অনেকদিন ধরে কাজ করছে, ঠিক আছে।
কারণ প্রফেশনাল অ্যাক্টররা জানে কমফোর্ট জোন কিভাবে তৈরি করে দিতে হয়।
তো ওটা খুবই ইজি ব্যাপার, দীর্ঘদিন ধরে কাজ করার পর একটা ভাইব তো আমাদের জানাই থাকে যে how will, মানে সামনে লোকটা কিভাবে রিয়াক্ট করবে কিংবা কি যাবে আর কি।
দর্শক তোমাদের দেখার অপেক্ষায় ছিল বহুদিন ধরে এবং প্রচুর জায়গায় কমেন্টস এসছে যে কবে তোমাদের দুজনকে আবার একসঙ্গে দেখতে পাবে। সেখান থেকে যখন প্রথম পোস্টারটা বেরোলো, কিরকম রিভিউ পেয়েছিলে দর্শক?
দেখো, ওনারা ম্যানিফেস্ট করেছিলেন যে আবার আমাদের একসঙ্গে দেখতে চান, প্লিজ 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 দেখতে চাই দেখতে চাই, তো সেটা সার্থক হয়েছে। এটা ওনাদের সার্থকতা এবং আমাদের একটা পরম প্রাপ্তি যে এই ভালোবাসা, এই অফুরন্ত ভালোবাসার জোরে আমরা আজ আবার একসাথে কাজ করছি।
লাদাখে শুট হয়েছিল না তোমাদের?
লাদাখ শুট হয়েছিল।
এই যে লিফটিং, এই বিষয়গুলো কিন্তু আগে মানে খুব একটা তোমাকে আমরা দেখতে পাইনি, মানে এই পোজে বা এই ডান্স স্টেপে নিজেকে কিভাবে তৈরি করেছে?
না, লিফটিং আমি করেছি, তবে আহ, সেটা আমি লিফটিং করেছি অন্য অন্য কোনো বিষয়, কোনো মিউজিক ভিডিওর জন্য কখনো লিফটিং করিনি, কারণ মিউজিক ভিডিও আমি খুব একটা করিও নি সেরকম, সেটাও ঠিক।
হ্যাঁ, জিমে তো তোমাকে লিফট করতে হয়, সেটা তো আলাদা।
হ্যাঁ, তো ঠিক আছে।
সেটা
সো না না, এমনি তো কোলে তোলা সিন প্রচুর ছিল, তো খুব একটা ভারীও নয়, আরো রোগা হয়ে গেছিল, তো আরোই হালকা হয়ে গেছে আর কি।
কোনো টেনশন কাজ করেছিল?
তো সেরকম একটা খুব একটা লিফটিংয়ে আমার খুব একটা কোনোদিন কোনো স- সমস্যা নেই আর কি।
মনে হয়েছিল কখনো ফেলে দিতে পারে? ভয় পেয়েছিলে একবার?
না
মানে হয় না,
আমাকে দেখে এটা কেউ ভাবে না, এ আর তুলে নেবে
না না না
না না, বাই মিস্টেক যদি ফেলে দেয় হট করে,
না, এ ফেলতে পারে না।
না না না, সেই ভরসাটা তৈরি হয়ে যাবে, দেখেই তৈরি হয়ে যাবে।
আর হয় না বন্ধুরাও ইচ্ছে করে ফেলে দিল, আমরা অনেক সময় দেখি যে একটু মজা করার জন্য,
না, ইচ্ছে করে কেন ফেলবে, এটা তো একটা কাজ হচ্ছে, কাজে না না ওখানে ফেললে তো আমার লাগবে, লাগবে তো আমার।
না না মজা লাগার জন্য
ইনফ্যাক্ট ফেললো গড়িয়ে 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 হয়তো নিচে আমি পড়ে গেলাম, মার্ডার কেস তখন ভেসে যাবে।
এতটাই ভালো, মানে আমরা তো জানি তুমি মানে ভালো, কিন্তু এতটাই শান্ত কি মানে বা এতটাই চুপচাপ?
মিশলে বুঝতে পারবো, ভীষণ ভালো মনের একজন মানুষ আর কি। দেখো, আমরা বাইরে থেকে যেভাবে সবটা পারসিভ করি, যখন আমরা ভেতরে গিয়ে বা গভীরে গিয়ে কোনো কিছু জানতে পারি, সেটা সেরকম নয় আর কি। তো আমি যেটুকু চিনেছি, যেটুকু বুঝেছি, সত্যি ভীষণ ভালো, মানে সামনে আছে বলে বলছি না, ওর প্রত্যেক বন্ধু তাই বলবে।
লজ্জা পাচ্ছি, ব্লাশও
ভালোকে
হ্যাঁ, মানে আমাকে
করছে খানিকটা।
ভালো বলতে তো কোনো দ্বিধা নেই।
আমার এটাকে এটাকে আমার আহ, আমাদের সিরিয়ালে পাঠ করে মন্দার বলে একটা একদিন এক জায়গায় বলেছিল, আমার হাসি পেয়েছিল, বলছে রণদাকে খারাপ কিছু বলো, রণদা বিভিন্নভাবে সেটা মজা করবে, নিজেকে নিয়ে যোগ করবে, কিন্তু রণদাকে ভালো কিছু বলো, ও কথা ঘুরিয়ে দেবে, অন্য কথা বলবে। আমি এটা কীরকম, I don't know how to react on this.
মানে এরকম একটা পার্সোনালিটির একজন মানুষকে দেখলে মনে হয় যে ও লাজুকও হতে পারে আর কি। ও কিন্তু ভীষণ লজ্জা পায় ওর প্রশংসা করলে, বা অনেকে কি হয় আচ্ছা
দেখো এখনো পাচ্ছে, দেখো
আমি বুঝতে পারি না আমি কি বলবো।
প্রশংসা করছে, দারুণ একটা কিছু বলছো, ভীষণ লজ্জা পায় ওর প্রশংসা করলে,
আচ্ছা ঠিক আছে,
তুমি একটা কথা বলে, সব কিছু আমরা জানি is very soft, কিন্তু সেখান থেকেও যখন রণদার বিষয়ে আমরা কিছু না কিছু কন্ট্রোভার্সি শুনতে পাই এবং তোমার কানেও নিশ্চয়ই এসেছে, সেখান থেকে তোমার কি মনে হয়েছিল যে কিভাবে দর্শক এই বিষয়গুলো না জেনে একটা মানুষকে এভাবে পারসিভ করতে পারে?
ভীষণ সফট একটা মানুষ।
মানে কখনো মনে হয়েছে খুব
দর্শকরা তো প্রচন্ড ভাবে সাপোর্ট করেছে, মানে খুব ভালো ভালো কথা না না খুব খুব ভালো কথা লিখেছে আর কি, যেটা আমার মনে হয় ওর অনেক বড় পাওনা, যে যারা ওর জীবন সম্পর্কে কিছুই জানে না।
তোমাদের জুটি হিসেবে কিন্তু
এখন আমাদের কি হয়, আমরা কারোর জীবন সম্পর্কে কিছুই জানি না, কিন্তু একটা মন্তব্য করে দিই। ম্যাক্সিমাম আমরা কি করি, মানুষের আমরা ভালো করতে পারি না, আমরা খারাপ করে দিই। সেখান থেকে অধিকাংশ মানুষ ওর এতটা ভালো চেয়েছে, ওর হয়ে যে ফাইটটা করেছে, ওকে কিছু বলার আগে তারা ওর হয়ে ফাইট করছে, এবং ফাইট করার জন্য তারাও কিন্তু দু চারটে খারাপ কথা শুনছে। তাদের তো কোনো স্বার্থ জড়িয়ে নেই, ও তো তাদের সাথে রোজ চা খেতে যায় না, কফি খেতে যায় না, কোনো কথাও তাদের সাথে হয় না আর কি। আমার মনে হয় সেটা অনেক বড় পাওনা আর কি।
এটাও কিন্তু একটা তোমার প্রাপ্তি, কারণ নায়িকা বন্ধু হিসেবে তুমি জানি যে এই কথাগুলো বলার পর ও কিছু কথা ফেস করতে পারে, শ্যামৌপ্তি কিছু কথা ফেস করতে পারে, সেখান থেকে দাঁড়িয়ে
পজিটিভিটি যেমন আছে তেমন নেগেটিভিটিও তো আছে। আমার ব্যাপার যে আমি নেগেটিভিটিটাকে কত দূর অবধি নিজের কাছে আসতে দেবো কি দেবো না। আর আমার মনে হয় কাছের মানুষগুলো দিনের শেষে আমার নামেও বলতেই পারে, ধরো ও ও তুমি যে কেউ আমার নামে একটা কোনো কথা বললো, বলবে ওকে, বাট দিনের শেষে আমি নিজেকে যখন প্রশ্ন করবো এই কথাটা আমার নামে বলেছে, আমি কি সত্যি এই কাজটা করেছি বা সত্যি কি আমি এটা, সেইটা যখন নিজেই নিজেকে বলবো আয়নার সামনে দাঁড়িয়ে, তখন যদি আমার চোখটা যদি নিচের দিকে না ডাউন হয়, আমি যদি নিজের দিকে যদি তাকিয়ে থাকতে পারি এবং আমার আশেপাশে আমার যে মানুষরা রয়েছে তারা যদি আহ এইটা ফিল করে যে এই মানুষটা একদম ঠিক, সেটাই আমার মনে হয় কোথাও গিয়ে আমার পাওনা। আর কে কি বললো না বললো, সবাই সবার বক্তব্য নিয়ে যদি এত কিছু ভাবতে যাই তাহলে তো অনেক প্রেশার হয়ে যাবে, অনেক বার্ডেন হয়ে যাবে। এত লক্ষ লক্ষ মানুষ, সবাইকে তো ইকুয়াল ওই প্রায়োরিটিটা দিতে পারবো না।
কিন্তু রণজয়দা কিছু বলতে চাইছি।
আমার খুব ভালো লাগছিল যেভাবে কথাগুলোকে ডিটেলিংয়ে বলছিল। আহ, আমার খুব ভালো লাগে এরকমভাবে কোনো মানুষই যদি আহ, এরকমভাবে কোনো কথাকে বিশ্লেষণ করে লজিক্যালি প্রপার ওয়েতে প্রেজেন্ট করে, আমি মন দিয়ে শুনছিলাম। আর দ্বিতীয় হচ্ছে I I মানে I am blessed that I know her. মানে বাকি সব তো অনেক পরে, যে আহ, ও আমার বন্ধু কি ও আমার ভালো চায় কি ওর সঙ্গে আমার একটা যে এখন হৃদ্যতা তৈরি হয়েছে সেটা সেটা তো অনেক পরে। বেসিক হচ্ছে যে আহ, হয় না যে এরকম কথা শুনলে মনে হয় যে আমার ভালো লাগছে জেনে যে আমি একটা এরকম মানুষকে চিনি।
বসন্তের আগমন, কিন্তু রণজয়দার জীবনে কোনো প্রেম নেই। আমরা যত বাড়ি জিজ্ঞাসা করেছি যে সরস্বতী পুজোতে আমি স্কুলে তো কিচ্ছু করিনি, আমি কাউকে লেটার লিখে, আমি তো কাউকে I love you বলিনি, আমি কাউকে কিচ্ছু, তুমি এটা মানো?
বিশ্বাস করা, আমাকেও কেউ I love you বলেনি কখনো।
তোমাকে I love you বলেনি কোনোদিন রণদা?
আমাদের একটা সিন ছিল, আমাদের কি একটা সিন ছিল
সত্যি কথাটা বলেই দাও না।
আমাদের হ্যাঁ হ্যাঁ
গুড্ডিতে? ওই তুমি মরে যাচ্ছিলে, মরে যেতে যেতে বলেছে,
মরে যেতে যেতে I love you বলেছে,
এরকম অনুজ গুড্ডির একটা সিন ছিল।
বলেই দাও না, দর্শক চায়। মানে আজকাল কিন্তু দর্শক অন স্ক্রিন couple, on screen couple, দর্শক অন স্ক্রিন কাপলদের আজকাল চায় কিন্তু যে বাস্তবে সেটা জুটি হিসেবে করে উঠুক।
কে চাইছে বুঝতে পারছি না, তুই পাকামি করছিস আমি বুঝতে পারছি। ওই যে
কারণ কাজকে ভালোবাসে তারা কোথাও গিয়ে, এটা তো প্রথমেই বললাম আর কি।
হ্যাঁ, যেদিন যদি কখনো গন্তব্যে পৌঁছাতে পারি আমি জানিয়ে দেবো গন্তব্যে পৌঁছেছি।
এটা গন্তব্য,
হ্যাঁ অবশ্যই।
এটা একটা এটা কি গন্তব্য লোকের স্থল যে ওই ট্রেন এগোচ্ছে?
তুই ওইভাবে দেখছিস তাই, আমি তো ওইভাবে দেখছি না।
তুমি সারফেস লেভেলে যেও না, তুমি একটু গভীরে যাও।
আমার
যখন জানতে পারলে যে স্ক্রিপ্টটা তোমাদের আবার একসঙ্গে মিউজিক ভিডিওতে, রোমান্টিক মিউজিক ভিডিওতে তোমাদের একসঙ্গে দেখতে পারে, কোন বিষয়টা সবার আগে মাথায় এসেছিল?
আমার প্রথমে যেটা মাথায় এসেছিল যে মিউজিক ভিডিও একটা অন্যরকম কাজ, বম্বের একটা টিমের সাথে কাজ, I want to explore that.
তোমার
লাদাখ।
লাদাখ আগে যাওয়া হয়েছে?
না না অলরেডি।
খুব সুন্দর, চলো।
না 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 না, এটা না, এটা না, একটা একটা করে দুজন।
ও আচ্ছা,
আচ্ছা, জীবনে প্রথম প্রেম কোন বয়সে হয়েছিল, তাই তো?
হ্যাঁ,
বা কোন ক্লাসে বা কোন জীবনে প্রথম?
এবং তাকে দেওয়া প্রথম গিফট।
আমাকে জিজ্ঞেস আমাকে জিজ্ঞেস করছে না ওকে
দুজন
হ্যাঁ,
জিজ্ঞেস করছে?
দুজনকেই।
দুজন দুজনকে জীবনে প্রথম প্রেম, তাড়াতাড়ি উত্তর দাও।
তুই তোরটা বলে দে।
জীবনে
ও তোমার উত্তর ও জানে।
না না, ওরটাও বলবে, আমারটা আমি বলবো, তাই ওকে আগে বলছি, তুই ও
হ্যাঁ,
জীবন জীবনে প্রথম প্রেম পুজোর প্যান্ডেলে এরকম দেখে হয়েছিল।
বলুক।
দুর্গাপুজো।
হ্যাঁ, দুর্গা ওই দশমীর দিন আমি প্যান্ডেলে গেছিলাম আর কি। আর তাকে দেওয়া প্রথম গিফট,
হ্যাঁ, বা তোমার পাওয়া।
আমার পাওয়া প্রথম গিফট চকলেট। হ্যাঁ, চকলেট।
তোমার দশমীতে প্রেম হয়েছিল?
আমার নাটক করতে গিয়ে নাটক করতে গিয়ে প্রেম প্রথম, আর পাওয়া গিফট মনে নেই, বহু বছর আগে, মনে নেই, সত্যি মনে নেই।
গোলাপ বা বা তোমার দেওয়া,
মা কালী দেবী মনে করছে না, কিচ্ছু মনে নেই, একদম ব্ল্যাঙ্ক। মিথ্যে আমি বলি না, তাই মিথ্যে বলতে পারবো
মানুষ হারানোর ভয় পাও?
আমি
বা মানুষের বদলে যাওয়ার ভয় পাও?
আমি পাই, সেখানে আমি একটু সব কিছু থেকে দূরত্বই মেনটেন করি, ভয় পাই খুব মানুষকে কাছে টানতে আমি প্রচুর সময় নিই জন্য।
আমি ভয় পাই ভীষণ রকম ভাবে, তাই মনে হয় ভালোবাসা দিয়ে এমন ভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে রাখবো যে দূরে যাবেই না। মুহূর্তে
এমন কোনো খারাপ লাগা আছে যেটা এই মুহূর্তে ভীষণ ভাবায়, কোনো মানুষের থেকে পাওয়া কিংবা নিজের কোনো কাজে?
খারাপ লাগা এই মুহূর্তে আহ, আমি না এটা হাঁপিয়ে গেছি আসলে। আমি আমার আমার খুবই অসামাজিক লোকজনদের থেকে আপত্তি আছে, মানে ছোট থেকে ছোট বিষয়। আমি দেখি মানুষের এত অস্থিরতা যে মানুষ খুবই অসামাজিক, মানুষ শুধু নিজেরটা ছাড়া আর কিচ্ছু বুঝছে না, মানে they can go to the any extreme. মানে আমি I am telling this to everyone, মানে including myself as well. Sometimes আমি ওই সমাজের একটা পার্ট, আমি সমাজ থেকে বাইরে কেউ নয়, যেখানে আমি বুঝতে পারি যে মানুষের শুধুমাত্র নিজেরটা মানুষ এত বেশি বুঝি, যেটা বোঝা ভুল নয় ঠিকই, তবে তার জন্যে মানুষ যে কারো যে কোনো বেদনার জায়গাতেও আঘাত করতে পারে, যে কোনোভাবে তার কারো সম্মানহানি করে দিতে পারে, যে কোনোভাবে কাউকে অপমান করে দিতে পারে, তার মধ্যে একটা তৃপ্তি অনুভব করে। রাস্তায় তুই দেখবি, আমি একটা ছোটো উদাহরণ দিচ্ছি, আমি এটা অনেকবারই বলে থাকি, আমি বিশেষ করে যখন গাড়ি চালাই তো, কারণ আমি খুবই আমি কখনো আমার গাড়ি এমন কোনো জায়গাটা পার্ক করবো না যাতে আর দশটা লোকের অসুবিধা হয়। এটা তো বেসিক সেন্স, এটা কেউ আলাদা করে এর জন্য তো কোনো শিক্ষা হবে না।
মানে এই খারাপ লাগাগুলো তোমাকে এই মুহূর্তে ভাবায়?
হ্যাঁ, খুবই ভাবায়, প্রত্যেকটা ছোট ছোট এইগুলো জিনিস আমাকে খুবই ভাবায় যে আমাদের মানুষের অনেক বেশি সামাজিক হওয়া প্রয়োজন।
আমি আবার প্রশ্নটার অন্য মানে বুঝেছিলাম, ও আবার অন্য উত্তর, তুমি একটু এলাবোরেটলি অনেক গভীরে গিয়ে অন্য উত্তর দিয়েছো।
হ্যাঁ, তুমি যেটা বুঝেছো সেটাই আমি বলেছিলাম।
আমার যেটা মনে হচ্ছে,
প্রশ্ন অন্য ছিল। প্রশ্ন বেসিক্যালি ছিল যে এমন কোনো মানুষের থেকে পাওয়া কোনো ব্যবহার যেটা তোমাকে এই মুহূর্তে খারাপ লাগে।
বা তোমার কোনো এমন ব্যবহার করা যেটা হয়তো তুমি না করলেও পারতে, তার জন্য তুমি রিগ্রেট করো।
আমার কোনো ব্যবহার নয়, আমার যেটা মনে হয় মানুষের থেকে পাওয়া ব্যবহার, হ্যাঁ, কিন্তু আমি আমার খারাপ লাগাগুলোকে পেছনে ফেলে চলে আসি। Past is past. ওই খারাপ লাগার মুহূর্তগুলোকে যদি আমি ক্যারি করি, আমার যে ভালো লাগার মুহূর্তগুলো রয়েছে সেগুলো নতুন করে সৃষ্টি হবে না। বল
বাবা, where did I come? Identify Hindi song.
এটা ইংলিশে লেখা রয়েছে হোয়ার did I come, এটা তোমাকে হিন্দি গানটাকে আইডেন্টিফাই করতে হবে।
বলো, আমি তো এটা আগেই পারবো না।
कहाँ से? ও আচ্ছা, ইয়ে কাহা আ গয়ে হাম।
ও আচ্ছা আচ্ছা, সরি,
একটু একটু গানটা হোক, এত মিষ্টি একটু গান।
আমি গাইতে পারি না, আমি গাইতে আমি গাইতে পারি।
আমি পারি না বাবা।
आ गए हम यूं ही साथ साथ। আমি তুলতেই পারবো না
কেউ না। We will meet again. এটা কি?
এটা একটা
হিন্দি,
হিন্দি না, এটা তো বাংলা গান, তোমাদের ভীষণ চেনা।
এটা বাংলা গান। জানি দেখা হবে আবার, জানি দেখা হবে আবার রিলিজ করে গেছে, তোমরা প্লিজ দেখো, দেখে আমাদের অনেক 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 ভালো।
না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গানটা একটু গাও, না আমি গানটা কি
আমরা গাইতে পারবো না, মানে আমি তো গাইতে পারি না,
জানি দেখা হবে আবার, বাড়াবে দুই হাত, ডাকবে কাছে এসে। পুরো ডাইনামো করে যাব, কারণ যারা গানটা গেয়েছে এত সুন্দর করে তাদের অপমান করা হবে।
তাদেরকে অপমান করা। এটা এটা who first came close, কে প্রথম কাছে এসেছে, কে প্রথম চেয়ে দেখেছে,
কে প্রথম ভালোবেসেছে? আচ্ছা চলো চলো।
না ওটা
হ্যাঁ, এই গানটা আরেকবার হোক।
কে প্রথম কাছে এসেছে, না এসেছেই তো।
কে প্রথম ভালোবেসেছে, কিছু একটা আছে।
কিছুতে
কে প্রথম
কে প্রথম ভালোবেসেছে তুমি না আমি।
ও প্যাসিভে চলে গেছে। প্লিজ ভুল ত্রুটি মার্জনা করবেন। এভার এক্সপ্রেস লাভ, এটা কি?
গান।
কোনোদিনও এক্সপ্রেস করেছো?
ও আচ্ছা,
হ্যাঁ, আমি ভীষণ আমি ভালোবাসার ক্ষেত্রে ভীষণ এক্সপ্রেসিভ।
মানে তুমি কি মানে
কি আছে, কি ছিল, কি ছিল?
এভার এক্সপ্রেস লাভ।
আমি পারি না, আমি সত্যি, আমি আমার এটা খুবই বদ রোগ আর কি। আমার মনে হয় যে বুঝে নিলে ভালো হয়। আমি একদমই পেরে উঠি না ব্যাপারটা, একদমই না। আমার আমারটা বুঝে নিতে হয়, মানে আমার আমার কাছে চিরকালই বক্তব্যের থেকে কাজটা অনেক বেশি ইম্পর্টেন্ট। মানে আজকে আমি কাউকে ভালোবাসি মুখে বললে আমার কাছে আমার মনে হয় না এরকম কোনো বিষয়, তার কাজ প্রমাণ করে দেবে যে ভালোবাসা আছে।
ভালোবাসাকে কিভাবে ডিফাইন, যদিও ডিফাইন করা যায় না, তবুও যদি জানতে চাই তাহলে কিভাবে মানে কি কিভাবে ডিফাইন করবে এই সময় দাঁড়িয়ে তোমার পার্সোনাল পার্সপেক্টিভ?
যত্ন, দায়িত্ব, রেসপেক্ট, আরাম।
আমার মনে হয় যে মূল উপাদানগুলো আর কি, সম্মান, বিশ্বাস, সম্মান, বিশ্বাস, যত্ন, এই তিনটে জিনিস থাকলেই আমার মনে হয় বাকিগুলো তো আপনা আপনি গড়ে ওঠে।
হুম,
এই সময় দাঁড়িয়ে এই বিষয়গুলোকে কোথাও ল্যাক করছে বলে আমরা তো ভাঙন দেখতে পাচ্ছি।
সম্মানটা ল্যাক করছে। খুব হুটহাট করে আমরা অন্যকে ছোট করে নিজেকে খুব বড় করতে চাই, যেটা আদতেও হয় না। নিজেকে এক লাইনে এক্সপ্লেন করো।
করো।
কি বলবো জানি না,
তুমি একে অপরকে করে দাও তাহলে,
আমাকে, আমি নিজেকে এক লাইন, আমার ওই গানটা খুব প্রিয়। আমি গান গাইতে পারিনি, তবে লাইনটা বলে দিতে পারি। এটা এম এস ধোনিরও খুব প্রিয়, এম এস ধোনিও আমার খুব প্রিয়। मैं पल दो पल का शायर हूँ, पल दो पल मेरी कहानी है, पल दो पल मेरी हस्ती है, पल दो पल मेरी जवानी है, मैं पल दो पल का शायर हूँ।
নিজেকে এইভাবে আমি বলতে পারবো না।
তুমি বুঝিয়ে দাও তাহলে একটু লাইন দিয়ে বা কিছু।
এই রে, she is in a stage of exploring herself.
আমার ক্ষেত্রে বোধহয় ডিএস জিন্দেগির ওই গানটা যে লাভ you জিন্দেগি, পেছনে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বাজে ঢিং ঢাং ঢিং ঢাং, হ্যাঁ খুব ভালো।
আমাদের নৌকা ভাসিয়ে দেবে একদম। শেষ করবো, তবে একটা প্রশ্ন আমাকে তোমার কাছে থাকবে, যেটা তুমি একটু এলাবোরেট করলে না, যে এই সময় দাঁড়িয়ে ভাঙন সম্পর্কে, ভাঙনের কারণ কি বলে তোমার মনে হয়?
অনেক কারণ আছে যে আমি এইভাবে এখন শর্ট কথা আমি বলতে পারবো না।
দুটো কারণ যদি জানতে চাই।
সেটা হচ্ছে, এক হচ্ছে আমার মনে হয় যে আমরা জোর করে এত বেশি অপশনস তৈরি করে দিচ্ছি, তাতে না কোনো যে আমরা খুব একটা না ওই ইয়ের মতো সম্পর্কগুলো খুব ওই মিউজিক্যাল চেয়ারের মতো হয়ে গেছে।
এই মিউজিক্যাল চেয়ার যদি থাকে, মানুষের কাছে এত অপশন থাকে এবং অপশন যে অপশনগুলোর প্রয়োজন নেই, তাও মানুষ প্রত্যেকটা আমাদের কাছে যত না ভালো থাকার কারণ আছে তার থেকে অনেক বেশি খারাপ থাকার কারণ মানুষ নিজে তৈরি করে এবং তৈরি করে বলেই ভালো থাকার কারণ কমে যাচ্ছে দিনকে দিন, দেখতে পাচ্ছে না মানুষ চোখের সামনে খালি খারাপ খুঁজে খুঁজে বেড়াচ্ছে।
আমি একটা ছোট করে এটাতেই বলা যেরকম এটা একটা ভীষণ বড় একটা বিষয়, এটা এক একজনের এক এক রকম পার্সপেক্টিভ। যেটা মনে হয় যে আলটিমেটলি দুটো মানুষ যখন একটা সম্পর্কে থাকে তারা তো একই টিমে হয়ে খেলছে যদি বলা হয় আর কি, একই টিমে আছে, কোথাও গিয়ে মানুষ ওই টিমটা নিজেদেরকে মনে করতে পারে না। ধরো তুমি আর আমি একটা সম্পর্কে রয়েছি, আমি ভাবতে পারছি না যে we are a team, আমি ভাবছি আমি একজন আলাদা ব্যক্তি, তুমি একজন আলাদা ব্যক্তি, সেই আলাদা আলাদা নিজেদেরকে মনে করি বলে হয়তো কোথাও গিয়ে ভাঙনটা।
সেই কথা ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট আমরা প্রত্যেকে হয়েছি বলে সেটাও কারণ বলে তোমার মনে হয়?
না না, এটা না ওরকম ভাবে বলা যাবে না, মানে এরকম নয়। তাহলে তো মানে যারা দুজন মানুষ ওয়ার্কিং, দুজন মানুষের মধ্যে সম্পর্ক হলে সেটা ভাঙছে, আবার যারা ওয়ার্কিং নয়, একজন ওয়ার্কিং নয় আর একজন ওয়ার্কিং, তাদের মধ্যে কিন্তু সম্পর্কের ভাঙন দেখা যায়, তো ম্যাটার করে ওটা। আমাদের নতুন মিউজিক ভিডিও খুব যত্ন এবং ভালোবাসা নিয়ে একটা কাজ আমরা করেছি প্রত্যেকে, আমি ও আমাদের টিমের প্রত্যেকে ভীষণ ডেডিকেশন নিয়ে এই কাজটা করেছি। আশা করি আপনাদের ভালোবাসা জুড়ে যেরকম আমরা নতুনভাবে নতুন রূপে আবারও ফিরে আসছি, আপনারা আমাদেরকে ততটাই ভালোবাসা দেবেন। আর ইটস মজা মিউজিক বাংলাতে এটা রিলিজ করে গেছে, জানি দেখা হবে আবার। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন, দেখুন এবং আশেপাশে এমনভাবে ভালোবাসাটা ছড়িয়ে দিন যাতে আমরা আবার আপনাদেরকে বলতে পারি, বলে যেতে পারি যে জানি দেখা হবে আবার।
জানি দেখা হবে আবার।